একটা মেয়ে যতই পড়াশোনা করুক, যত বড় চাকরি করুক, সারা জীবন যদি মা বাবারে খাওয়ায়ও, তারপরেও কিন্তু মা বাবা মারা যাওয়ার পরে একটা ছেলেরই প্রয়োজন পড়ে।
হয়তো
তো আমার এই কথাটা শুনিয়া অনেকেই অবাক হইবা বা অনেকের ভালো লাগতো না, তো যেটা সত্যি কথা এটাই আমি তোমার সাথে শেয়ার করবো। তো দেখো, ছেলেরারে যেরকম বংশের প্রদীপ হওয়া হয়, সত্যি বংশের প্রদীপ।
ছেলেরা
কারণ মা বাবা যখন মারা যাইব তখন কিন্তু একটা ছেলেরই প্রয়োজন পড়ে, যতই মাইয়া তা হোক মাইয়ার কোনো প্রয়োজন পড়ে না। কারণ মা বাবা মারা যাওয়ার পরে একটা ছেলে যতটুকু করতে পারবো একটা মেয়ে অতটুকু করতে পারতো না। তাই সব সময় পরিবারে একটা ছেলে সন্তান থাকা খুবই জরুরি। তাই সবের ঘরেই দেখে যতই মানে মেয়ে সন্তান হোক না কেন সবাই চায় যে একটা ছেলে হইতো, কারণ ছেলেটা হইছে গিয়া বংশের। আর এটা আমি খেরোর কাছ থেকে শুনিয়া কইরাম না বন্ধুরা, এটা আমার সাথেও ঘটছে।
প্রদীপ।
দেখো, আমরা যে মা বাবা মারা গেছেন, আমরা তো বাই নাই, আমরা দুই বোন। তো আমরা মা বাবার কোনো নিয়ম কানুনও মানে মানা হয়েছে না, কারণ আমরা মানে বাই নাই, মা বাবার কোনো ছেলে নাই, তাই কোনো নিয়ম কানুন মানা হয়েছে না। মানে একটা মানুষ মারা যাওয়ার পরে কত কিছু নিয়ম কানুন থাকে, যেমন ধরো আমরা মা বাবার মুখে, আমরা মার মুখে তো বাবাই আগুন দিছেন, আর বাবার মুখে আমার বর্মশাইয়ে দিছেন। তো দেখো, আমার বিয়া হয়েছে দেখিয়া বর্মশাই আমার বাবার মুখে আগুন দিছেন। যদি মানে ধরো আমার বিয়ার আগে আমার বাবা মারা যাইতা, তখন তো গ্রামের মানুষই দিতে লাগলো না, কারণ আমরা তো দিতে পারতাম না, আমরা মাইয়াইন। তো বাবার ভাগ্যটা খুবই ভালো যে তাইন মারা যাওয়ার আগে আমারে বিয়া দিলাইছেন, তাই মেয়ের জামাইয়ে মুখে আগুন দিতে পারছে। একদিকে বাবার ভাগ্যটা খুবই ভালো। তো এটা আমি মানে খেরোর কাছ থেকে জানিয়া শুনিয়া কইরাম না, কারণ আমার লগে গড়ছে এরকম, তাই আমি তোমার সাথে এটা শেয়ার করতাম। তাই কইরাম যে পরিবারে সবের পরিবারে একটা ছেলে সন্তান থাকা খুবই জরুরি। এই যে দেখো বর্মশাইয়ের চোদ্দ পুরুষের বাত্তি দিরা, তো এটা হচ্ছে গিয়া বর্মশাইয়ের চোদ্দ পুরুষের মানে বর্মশাইয়ের বংশের চোদ্দ পুরুষের বাত্তি দিরা। এটা আমরা যদি একটা বাই থাকতো তো আমরার বাইয়েও মানে আমরার চোদ্দ পুরুষের বাত্তি দিতে পারলো না। তো এটা লাগে মানে ছেলে সন্তানের খুবই দরকার। তো বর্মশাই তো আর আমরার মানে কোনো কিছু করতে পারত নাই, শুধু মানে ওই চোদ্দ পুরুষের বাতি দিয়া আওয়ার পরে মানে মারে আর বাবারে মানে মারে আর বাবারে যেখানে রাখা হয়েছে আর কি, এখানেও গিয়া মারে আর বাবারে বাতি জ্বালাইয়া দিবা, মোমবাতি ধূপকাঠি জ্বালাইয়া দিয়া প্রণাম করিয়া আইবা। মানে যতটুকু পারা যায় ততটুকু খরইন আমার বর্মশাইয়ে। এটা আমি মিথ্যা কথা কইতাম না, যতটুকু খরডা যদি আমি এখানে থাকতাম না তো অতটুকু আমার মা বাবায় কার কাছ থেকে পাইতে আসলা। আজকে আমার বর্মশাই টাকায় অতটুকু আমার মা বাবায় পাইরা, এটাও আমার মা বাবার কাছে অনেক। আমার মা বাবাই আগে খুব মানে দুঃখ প্রকাশ করতা যে তারার একটা ছেলে নাই, তারার নামে বাতি দিব খে। এখন আশা করি তারার খুবই ভালো লাগে, খুবই আনন্দে আসই না আমার মা বাবা যে তারা ছেলের মতো একটা মেয়ের জামাই পাইছে। আমি জানি এখন আর তারার কোনো দুঃখ থাকতো নাই, তারার ছেলের মতো মেয়ের জামাই পাইছে।
আমি।
আর আমিও কিন্তু অনেক খুশি যে আমার বর্মাশাইয়ের সব কিছুই পালন করেন, আমার মা বাবার সব কিছুই পালন করেন, নিয়ম কানুন সব কিছু মানেন।
তো কিতা বন্ধুরা, আমার কথাটা ঠিক না ভুল অবশ্যই তোমরাই জানাইও যে একটা পরিবারে ছেলে সন্তানের প্রয়োজন আছে কি না, এটা তোমরাই জানাইও। তো আজকের লাগে ভিডিওটা অতটুকুই। আর আমার কথাটা কীরকম লাগলো অবশ্যই জানাইও। যদি কোনো কিছু ভুল হইয়া থাকে তাহলে তোমরা একটু ক্ষমা করিয়া দিও। টাটা।